রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন, আগামী 21শে মে ফটিকছড়ি উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো সেখানে আমাদের ফটিকছড়ি থেকে দুইজন প্রার্থী আছেন। তো তার মধ্যে একজন আনারস মার্কার চেয়ারম্যান পদপ্রার্থী বখতিয়ার সাইদ ইরান। তো তার আগমন উপলক্ষে নাজিরহাটে আজকে আমাদের স্নেহের ভাই চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রলীগ নেতা মুফিজ তালুকদারের বাড়িতে আজকে এখানে দুপুরের মধ্যভোজের আয়োজন হয়েছে, আয়োজন করা হয়েছে। তো আয়োজনটা যেটা বলেন, এটা আসলে আয়োজনটা শুধু একটা আসলে উপলক্ষ মাত্র। তো এখানে মূলত যেহেতু নাজিরহাটে প্রচারণা এসেছে আমাদের প্রার্থী, তো সেক্ষেত্রে সবাইকে একত্রিত করাটাই আসলে মূল উদ্দেশ্য। এখানে সবাই একসাথে এসেছে, একত্রিত হয়েছে, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে। আমি এখানে বাড়িতে যারা মহিলারা আছেন ওনাদের সাথেও আসলে প্রার্থী এখানে গণসংযোগ করেছেন, দেখা করেছেন, এটাই মূল উদ্দেশ্য। তো প্রিয় ফটিকছড়িবাসীর উদ্দেশ্যে আসলে বলতে চাই যে আমাদের প্রার্থী আনারস মার্কার পদপ্রার্থী বখতিয়ার সাইদ ইরান, তিনি আসলে তার ছাত্র রাজনীতি থেকে যে এখন পর্যন্ত যে বাংলাদেশ আওয়ামী লীগের সাথে তিনি এখন জড়িত, তিনি ছাত্রলীগের রাজনীতি করেছেন, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রলীগের সভাপতি ছিলেন। তো তখন থেকে এখন পর্যন্ত যে রাজনীতি করে আসছেন, এই রাজনীতিটা কিন্তু ফটিকছড়ির মানুষের জন্য, ফটিকছড়ির দল মত নির্বিশেষে সাধারণ মানুষ সহ সকলের জন্য কাজ করেছেন। এটা আমি বিশ্বাস করি যে ফটিকছড়ির প্রত্যেকটা মানুষ এই কথা বলতে পারবে। হ্যাঁ, এখানে পক্ষ বিপক্ষ অনেক কিছু থাকে, যেহেতু দুইজন প্রার্থী নির্বাচন করছেন, এখানে আরও একজন প্রার্থী আছেন, কিন্তু যেটা আমি মনে প্রাণে মনে করি যে অপর প্রার্থী বা তার কোনো মানুষজন আসলে আমাদের আনারসের প্রার্থীর বিপক্ষে আসলে তার বিরুদ্ধে বলার মতো কোনো কথা কিন্তু আসলে নেই। কারণ এই মানুষটা কখনো কারো ক্ষতি করেনি, সবসময় মানুষের পাশে ছিল, মানুষের জন্য কাজ করার চেষ্টা করেছে। তো ইনশাল্লাহ আমরা আশাবাদী যে আমরা জয়লাভ করব। এবং প্রিয় ফটিকছড়িবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা একজন যিনি ক্লিন ইমেজের একজন ব্যক্তি, তরুণ এবং তার কোনো দাগ নেই, তো এরকম একজন মানুষকে আপনারা চেয়ারম্যানের আসনে বসিয়ে ফটিকছড়ির উন্নয়ন করার জন্য সুযোগ দিবেন, সেই প্রত্যাশাই আমরা রাখি, সেই বিশ্বাসই আমরা করি। ধন্যবাদ জানাই। আলহামদুলিল্লাহ ভালোই। আমি নাজিরহাটেও প্রচারণা করেছি এবং আজকে আমি জাফতনগর ইউনিয়নেও গিয়েছিলাম। তো আমি মূলত আসলে যেটা চেষ্টা করেছি যে ডোর টু ডোর যাওয়া, অর্থাৎ মানুষের বাড়িতে যাওয়া। আমি বাজার দোকান ওগুলোতে আসলে খুব একটা যাইনি, কারণ আমার ভাইয়েরা অনেক কষ্ট করছে, আমরা দেখেছি তারা যাচ্ছে সেখানে। তো আমি চেষ্টা করেছি মানুষের বাড়িতে যাওয়া, কারণ আমাদের মহিলারা চাই যে আমরা মহিলারা যেন সেখানে যাই। তো আমি মহিলাদেরকে নিয়ে সেখানে গিয়েছি। আমার সাথে আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের তারা চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রলীগও আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, তারাও আমার সাথে গিয়েছে এবং আরও অন্যান্য মহিলারাও আছে। তো সবাই মিলে একসাথে আলহামদুলিল্লাহ যাচ্ছি এবং মানুষ খুব ভালো সাড়া দিয়েছে। খুব ভালো লাগে যখন আমি যাচ্ছি, হয়তো কোনো আমাদের মুরব্বী, কোনো শ্রদ্ধেয় মুরব্বী হয়তো কেউ বলছে যে হ্যাঁ, সে ভালো ছেলে, ভালা ফোয়া। তো এটা যখন আমরা শুনি তখন আসলে আমাদেরই ভালো লাগে। আমরা যেখানে যাচ্ছি তাকে চিনে এবং সে ভালো, সবার কাছ থেকে তার কথাই শুনছে, এটা সবাই বলছে। তো আলহামদুলিল্লাহ ভালো আমরা রেসপন্স পাচ্ছি সবার কাছ থেকে। তো ইনশাল্লাহ যে রেসপন্সটা আমরা পাচ্ছি, ইনশাল্লাহ সেটা আমরা প্রতিফলন, সেটার আমরা ফলাফলটা আমরা 21 তারিখ পাবো, সেটা আমরা সবাই বিশ্বাস করি। এবং আবারও সবার কাছে অনুরোধ, আপনারা 21 তারিখ আনারস মার্কায় ভোট দিয়ে আমাদের প্রার্থীকে ইনশাল্লাহ জয়যুক্ত করবেন।
ধন্যবাদ।
আমাদের এখানে আজকে আপনারা সবাই আসছেন, আমি সেটার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আপনাদের প্রতি। এই আসলে খাবার আয়োজন করছে, এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আজকে সবাই আমরা একসাথে মিলন মেলা হয়েছে, এখানে সবাই একসাথে উপস্থিত হয়েছি। আমরা যারা আনারস প্রতীকের জন্য কাজকর্ম করতেছে বা আমাদের এলাকার মানুষ যারা আমাদের স্নেহ করতেছে, যারা সম্মান করে সম্মান করতেছে, তাদেরকে সাথে নিয়ে আমি একটা মিলন মেলার আয়োজনের জন্য একটা উদ্যোগ নিয়েছি। ওইটা আসলে আলহামদুলিল্লাহ আপনারা সবাই এসেছেন, আমি মনে করি এটা আমার সফলতা। এবং আমি আরও সফলতা অর্জন করব যদি আপনারা আমাদের অনুরোধটা রাখেন যে আগামী 21শে মে একটা আমাদের উপজেলা নির্বাচন হচ্ছে, আমাদের প্রার্থী হচ্ছে বক্তা সাইদ ইরান ভাই। আসলে বক্তা সাইদ ইরান ভাইয়ের কথা আমরা কি বলবো, আমরা এই বিভিন্ন কাজে কর্মে এই দেশের বিভিন্ন স্থানে যেতে হয় এবং প্রবাসেও যেতে হয়। যখন আমরা বলি, এই যে কেউ যদি বলে আপনি কোন কার স্নেহে রাজনীতি করেন, আসলে সবাই তো বঙ্গবন্ধু এবং শেখ হাসিনা আদর্শে রাজনীতি করে, কিন্তু তারপরেও সিস্টেম অনুযায়ী কোনো একটা গাইডলাইন তো দরকার। এই গাইডলাইনটা নিতে গিয়ে যখন আমরা ছাত্র রাজনীতির শুরুতে আমরা যখন বক্তা সাইদ ইরান ভাইয়ের পরিচয়টা দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গায় দিই, আলহামদুলিল্লাহ প্রত্যেকে শুরুতে বলে দেয় ক্লিন ইমেজ এবং স্মার্ট ছাত্রলীগ নেতা, যিনি দীর্ঘদিন ছাত্রলীগের সভাপতি থাকা অবস্থায় খালি নিয়েও কোনো একটা মামলা, কোনো একটা সমস্যা বা কোনো একটা অভিযোগ ওনার বিরুদ্ধে কেউ দেখে নাই। আলহামদুলিল্লাহ ভবিষ্যতে দেখবে না। উনি ভবিষ্যতে উপজেলা চেয়ারম্যান হলেও আলহামদুলিল্লাহ আশা করি আমরা একটা সুন্দর একটা উপজেলা ওনার কাছ থেকে উপহার পাবো। সেই আশা ব্যক্ত রেখে এবং আপনাদের প্রতি আবার অনুরোধ রেখে আমি একটা এই আনারস প্রতীকে ভোট চেয়ে আপনাদের প্রতি অনুরোধ চেয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনারা দেখতে পাচ্ছেন ফটিকছড়ি আবদুল্লাপুর থেকে বাগান বাজার, কাঞ্চননগর থেকে সবিল কিরাম সহ যে আমেজ সৃষ্টি হয়েছে আনারসের, এটা একটি গণজোয়ার সৃষ্টি হয়েছে। গণজোয়ারটি সৃষ্টি হয়েছে এই কারণে আমাদের প্রার্থী এই ফটিকছড়িতে দীর্ঘদিন আলহাজ রফিকুল আনোয়ারের হাত ধরে রাজনীতি করেছেন। ফটিকছড়ির আনাচে কানাচে আলহাজ রফিকুল আনোয়ার যেভাবে ছুটে চলেছেন, তিনি আলহাজ রফিকুল আনোয়ারের হাত ধরে এই ফটিকছড়ি মানুষের পাশে ছিলেন এবং ফটিকছড়ি মাটি ও মানুষের জন্য উনি কাজ করেছেন দীর্ঘদিন। ঠিক একইভাবে আলহাজ রফিকুল আনোয়ারকে অনুসরণ করে উনিও ফটিকছড়ির মানুষকে কোনো গ্রুপিং না করে আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, মহিলা আওয়ামী লীগ সকলের সাথে যোগাযোগ রেখেছেন। সেই যোগাযোগ এবং বন্ধন সহ সাধারণ মানুষকে সাথে নিয়ে আজকে নির্বাচনের একটি আমেজ সৃষ্টি হয়েছে, গণজোয়ার সৃষ্টি হয়েছে। আজকে আমাদের প্রার্থীর নাজিরহাট প্রচারণা ছিল, এখন মুফিজদের বাসায় এসেছে। ইতিমধ্যে প্রার্থী আরও বিভিন্ন নাজিরহাটে বিভিন্ন পয়েন্টে গণসংযোগ করবেন। প্রার্থীর আরও বিভিন্ন সমাবেশ রয়েছে। আপনি কয়েকদিন পরে আমাদের প্রার্থীর একটি আরও আজকে কি আমেজ, এর থেকে আরও বেশি আমেজ সৃষ্টি হবে ইনশাল্লাহ। 21 তারিখ আমাদের প্রার্থী আনারস মার্কা বিপুল ভোটে বিজয় হবে, আমি সুনিশ্চিত। আসসালামু আলাইকুম।